আজকের সকালটা বাসি ভাতটাকে কাজে লাগিয়ে নিয়েছি। বাসি ভাতটাকে ফেলে দেবো বলো? আমাদের ঘরে ভাত হলো গিয়ে লক্ষ্মী, তো লক্ষ্মীকে হেলাফেলা করলে তো আর চলবে না। আর আমি বাসি ভাত থাকলে কিন্তু এরকমটাই করি। তো এখানে দেখো ডিম দিয়ে ভেজে নিয়েছি ভাতটাকে, আর সাথে নামানোর আগে একটুখানি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, তাহলে যা একটা স্মেল আসে, স্মেলেই মনে হয় অর্ধেক পেট ভরে যাবে। আর সাথে ছিল কালকের বকফুলের বড়া, তো বকফুলের বড়াটাও নিয়ে নিচ্ছি। আর এই থালাটা কার জন্য বাছছি বলো তো? এটা আমার বরমশার জন্য কিন্তু নিচ্ছি। তো আমার জন্য কিন্তু এদিকে ভাত ভাজাই আছে, কালকের যেটুকুনি ভাত ছিল এটা দিয়ে আবার আমাদের দুজনের হবে না, তো আজকে যে ভাত রান্না করলাম এখান থেকে নিয়ে দুইটাকে একসাথে মিক্সড করে কিন্তু ভাত ভাজিটা করেছি। তো এখানে দিয়ে দিলাম তো বকফুলের বড়া, আর আছে এদিকে কালকের মটরশুঁটি আর ইয়ে দিয়ে আলু দিয়ে রুটির সাথে খাওয়ার জন্য কালকে একটা তরকারি বানিয়েছিলাম, তো ওইটাও আছে, ওইটাও এখন বরমশাইকে দিয়ে দেবো। তবে ওইটা আর আমার হবে না, আমি শুধু বকফুলের বড়া আর এটা দিয়ে খাবো। আর এই যে দেখো তরকারিটা দিয়ে দিলাম। সকালে কিন্তু দুর্দান্ত একটা খাবার, বাসি ভাতটা হলে কি হয়েছে, সকালেরই এরকম খাবার থাকলে দেখবে হাত কিন্তু চেটে পুটে খাওয়া যায়। আমার জন্য আজকে বরকে বাসি ভাতটা খেতে হচ্ছে, তবে হ্যাঁ বর একা খাবে না, সাথে কিন্তু আমিও খাচ্ছি। তো চলো আজকে মেনুটা কীরকম লাগলো কমেন্টে।